নমস্কার, চলে আসলাম একটা ছোট ভিডিওতে। আজকে যেরকম দেখাই আমি সেরকম আজকে দেখাচ্ছি আমি নাইটি একদম কম প্রাইসের মধ্যে। যারা নেবেন, যারা ভাবছেন যে বাইরের থেকে নেবো বা এরকম কিছু, আজকে দেখাবো একটু নতুনত্ব এবং সবথেকে কম দামে। দেখুন, এই একটা 56 ঝুল, 58 ঝুল, এটা 58 ঝুল আছে, 56 ঝুল নেই, এটা 58 ঝুল আছে আপনার গোল গলা।
গোল গলা, চৌকো গলা সবগুলোই পাবেন।
এগুলোর দাম যাচ্ছে, আমি একটা দেখাই, এই একটা কালার আছে, কালারটা আবার দেখুন, এই একটা আছে, এই একটা আছে, এর চার রকম কালার, মানে কালারে হবে। এই একটা আছে, এই একটা আছে। এগুলো আপনি আমার কাছে পাবেন প্রায় হোলসেল রেটে, একদম হোলসেল রেটে পাবেন 145 টাকা করে, ঠিক আছে। তা দেখুন, এই দেখুন, যারা এক পিস নেবেন বা যারা ব্যবসা করবে আমার থেকে নিয়ে, প্রত্যেককে বলবো যে একটু ভালো করে দেখে নেন। এই একটা আছে, এগুলোর একটু প্রাইসটা একটু বেশি আছে, এগুলো আছে 165 টাকা করে, 165, ঠিক আছে। দেখিয়ে দিচ্ছি আজকে যেগুলো ট্রেন্ডিং চলছে, দেখুন অনেক আছে, অনেক আছে, আমার কাছে অনেক আছে। দেখুন সবগুলো কিন্তু আপনার চৌকো গলা, আজকে যেগুলো দেখাচ্ছি কিছু গোল গলাও আছে। দেখুন, এই দেখুন, একবার দেখে নেন, দেখুন জিনিসগুলো নিলেই আপনাকে বলতে পারে যে আপনাকে মানে কিনবেন এরকম কিছু না, দেখুন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই দেখুন একটা নতুনত্ব, অন্য কালার, কালারটা একবার দেখুন, পরলে খুব সুন্দর লাগবে আপনাদেরকে। গোল গলা, এর প্রত্যেকটা হাতা কিন্তু আছে পিওর কটনের, পিওর কটনের 290 GSM এর, 290 করে আছে একটা। একবার দেখুন, একদম কেউ যদি বলে যে জেল জেল এরকম কিছু নয়, পিওর একদম এ গ্রেড ওয়ানের কাপড় আছে। যারা ভাবছে যে কী হবে, ছোট হবে, একদম না, সব কিলো কিন্তু আপনার 58 ঝুল হবে, চেস্ট হবে আপনার 50। দেখুন এটা নেভি ব্লু, রেডের সঙ্গে নেভি ব্লু। তার নেক্সট হবে এই দেখুন রেডের সঙ্গে, ওটা গেল নেভি ব্লুর সঙ্গে রেড, আর এটা গেল রেডের সঙ্গে নেভি ব্লু। একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন সব থেকে কম দামে। দেখে নেন যেগুলো দেখাচ্ছি, এই একটু দেখুন, এই একটা দেখুন, কালার কম্বিনেশনটা দেখুন কত সুন্দর আসবে, দেখুন মারাত্মক কালার কম্বিনেশন আসবে। এবং সবগুলো পাবেন পিওর কটনের। আপনি এক পিস নেন, 10 পিস নেন, আমার কাছ থেকে একই দামে পাবেন। আপনি যারা ভাবছেন যে ঘরে বসে ব্যবসা করবেন, প্রত্যেককে বলবো আমি আপনাকে হোলসেল প্রাইসে দিয়ে দেবো, একদম কম। কোনো ধরনের রং উঠে গেলে, ছেঁড়া ফাটা ফুটো রং উঠে গেলে পুরোটাই ফেরত নেবো, কোনো অসুবিধা হবে না।